গরম তো মনে হয় জায়গায় ভালোই পড়ে না, গরমে থাকতে কষ্ট হয়। তো এসি মেসির ব্যবস্থা নাই?
তুই আইবি এটা জানলে তো আমি একটা এসির ব্যবস্থা করতাম।
তুমি এসির ব্যবস্থা করবো কইতে, তোমার তো চাকরিই নেই। আমি একটা ব্যবস্থা করে দেবো, সমস্যা নেই, লাগাই দেবো এসি।
আচ্ছা নাবিল শুনো না, আমার না অনেক খিদা পাইছে বুঝছো। এটা কি শরবত খাওয়ার সময়? এটা তো ভাত খাওয়ার সময়, আমি ভাত খাবো।
ভাত খাইবা?
হ।
এই শরবত ভাত ক্যান্সেল, ভাত হবে।
এই শরবত ক্যান্সেল। শোনো, তুমি ভাতের ব্যবস্থা করো তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে,
তোরা ঘরে যে বয়, আমি খাওয়ার ব্যবস্থা করি। আসো আসো।
এই ঘরে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো।
যাই আব্বা, আপনি যান ঘরে যাই বসেন।
থাকি না একটু কষ্ট মষ্ট কইরা এসিটা একটু লাগাই নিও তাড়াতাড়ি।
আরে থাক,
ওরে দাও।
কি লিগে যাবার এখন কষ্ট করতে গেছো?
আর না।
ভাবি আপনার তো জাদু আছে, এত অল্প সময়ের মধ্যে এতগুলো তরকারি, তারপর কি মজা হয়েছে? হ্যাঁ
কি যে বলো না ভাই, তুমি আমার একমাত্র ছোট দেবর, তোমার জন্য আমি এতটুকু কষ্ট করতে পারবো না? আমার তো খুব ইচ্ছা আমি তোমার নিজে হাতে খাওয়াই দিই। আসো আমি খাওয়াই দিই।
না না থাক, আমার হাত আছে, আল্লাহ এখনো সুস্থ স্বাভাবিকভাবে রাখছে, দুই হাতে ঠিকঠাক মতো কাজ করে, নিজেরটা নিজে খাইতে পারবো। আর তাছাড়া নিজের খাবার নিজের হাতে খাইলে ওটার মধ্যে বরকত আছে, স্বাদ লাগে একটা অন্যরকম।
খাওয়ার সময় এত কথা বলো কেন? বেশি কথা বলতেছো। মাছের মাথাটা ওর প্লেটে তুলে দাও, দাও দাও দাও।
আনো আনো,
মাছের মাথা দাও ভাই, বৌমার মাছ দাও যে কয় লাগে দাও।
তোমার এক পিস দেই।
না না না, মাছ খাবো না।
ভাই একটা কথা জিজ্ঞেস করি,
কি কথা?
কইতেছিলাম কি, এই লন্ডন থেকে আমাদের জন্য কি কি আনছো?
কি কি না কি আনছি? আরে জিজ্ঞেস করেন যে কি কি আনি নাই।
অনেক কিছু আনছো না? একটু কও না, একটু শুনতাম।
আরে আনছি তো কত কিছুই, এখন তো যখন সময় হইবো তখন আমি নিজে ডাইকা ডাইকা যা যারটা তার হাতে পৌঁছে দিই, এখন খাইতেছি না।
তুমি আসলেই বেশি কথা কও, খাওয়ার সময় এত কথা কইতে হয় না, চুপচাপ করে ওকে খাইতে দাও। বৌমা, তোমার কি চোখ উঠছে? রাত করে চশমা চোখে দিছো।
ভাইয়া মনে হয় এগুলা বুঝেন না, না এটারে বলে সানগ্লাস, বুঝছেন? আমার জামাই তো এখন বড় লোক, আর আমি তো বড় লোকের বউ, এর জন্য এগুলো একটু লাগে। এটা হইতেছে ভাবের উপরে ভাব, মানে আলগা ভাব, বুঝছেন না ভাবি? এই এটা দাম জানি কত ছিল?
13,500 টাকা।
মাত্র।
একসময় বেতন পাইতাম।
আচ্ছা আপনারাও আমাদের লোকে খায় নেন না।
আচ্ছা সমস্যা নাই, তোমরা আগে খাও, পরে আমরা খামো নে।
আমার না অনেক গরম লাগতেছে নাবিল, আমার কি অভ্যাস আছে গরমের মধ্যে ভাত খাওয়া?
না না খা ভাই, একটু শান্তি করে খা।
খুব কষ্ট হইতাছে।
খাইতে দে। এই বসে আছো কেন? ফ্যানটা ধরো, ফ্যান ধরো।
ও
বসে আছো।
একটু ভালো করে ধরো না ভাবি, এই যে এনে ধরো। হ্যাঁ হ্যাঁ, মুখের সামনে।
ভাই আর কিছু লাগবে তোর?
যে গরম, আমরা বলি খাওয়া দাওয়ার পর একটু জুস খাই তো, জুস হলে ভালো হতো।
এই একটু জুস করে দিতে পারবা?
ঘরে তো কোনো ফল নাই।
না না ঠিক আছে, ফল থাকবো কইতে, চাকরি নেই আবার ফল। আমরা আমগো জুস লইলুম না, থাক।
আচ্ছা তুই খা, আমি বাতাস করি। খা ভাই খা।
এই বাতাস লাগে না, এসির বাতাস লাগতে লাগতে গরম লাগে।
ভাই আমার একটু জল দেন তো।
ও হ্যাঁ নাও।
আরে জল জল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
গ্লাসটা দাও।